এখন পেট তো চালান লাগবে, বাজার দিক যাই, যে হয় কোনো দোকানে থাকবো, না হলে কিরি কুলিগিরি করবো, এছাড়া তো কোনো পথ নেই।
কিন্তু একটা জিনিস আমার কাছে ভালো লাগতেছে কি জানো, এই যে সব ছেলেদের থেকে তুমি কিন্তু আলাদা।
কোনটা কেমন?
আলাদাটা হচ্ছে এই যে ডিভোর্সি মেয়ে যারা আছে এদেরকে কিন্তু সবাই খালি আশা দেয়, স্বপ্ন দেখায়, তারপরে ভোগ করার পরে সাইডে চলে যায়, কেউ কিন্তু বিয়ে করে না। আর তুমি কি করছো, আগে আমারে বিয়ে করছো, তারপরে বাকি সব করছো। তুমি কিন্তু আমার এই মর্যাদাটা দিছো।
হ্যাঁ বউ, তুমি ঠিক কথাই কইছ। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে খুব খারাপ করে ফেলাইছি, তোমারে বিয়ে না করে তোমার অন্য এক জায়গায় বিয়ে দিয়ে আমার উচিত ছিল।
না না, তুমি কোনো খারাপ কাজ করোনি, তুমি যা করছো আমার মান সম্মান বাঁচানোর জন্যই তো করছো। আর যদি তুমি আমার বিয়ে না করতা, হয়তো এলাকার লোকজন আমার নামে আরো বদনাম উঠাইতো। তার সাথে তো তোমার কাছে আছি আমি অনেক ভালো আছি। একটু কষ্ট তো হচ্ছে, এই কষ্ট দেখো আমাদের সারা জীবন থাকবে না, হয়তো কয়টা দিনের জন্য। এখন যাও, তুমি একটা কাজের ব্যবস্থা করো।
হ্যাঁ, মানে তো এই তো পেট তো আর মানে না, ঘরে শুয়ে থাকলেও পেট মানে না। আচ্ছা পেট আগে পেট বাঁচাই, তারপরে দেখি কি করি।
আর এই ফাঁকে বাড়িওয়ালা আসলে একটা ম্যানেজ করে নেবো।